গত দুদিন আগের বৃষ্টির জল জমে এখনও জলমগ্ন গোটা এলাকা। একাধিকবার পঞ্চায়েতকে জানিয়েও জল নিকাশনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বাড়িতে শিশুদের নিয়ে পোকামাকড়ের ভয়েই দিন কাটছে পরিবারের। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত হরিপুর গ্রাম পঞ্চায়েতের নৃসিংহপুর উত্তরপাড়া এলাকার ঘটনা। দুদিন আগে ভারী বৃষ্টিপাতের জেরে জল জমে রয়েছে এলাকায়। তার উপর একটি পচা পুকুর থেকে জল মিশে দুর্গন্ধের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর দাবি, একাধিকবার পঞ্চায়েতে জানালেও কোনো কর্ণপাত করেনি। সে কারণেই পচা জল ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদের। এতে শরীর খারাপের যেমন সম্ভাবনা থাকে, তেমনি পোকামাকড়ের কামড়ের আশঙ্কাও বেড়ে যায়।
এখন আপনাদের
পরিস্থিতি আমরা এই জলে ভুগছি,
মানে কি জল বাড়ির সামনে সব রাস্তা সব জল হয়ে গেছে।
সব রাস্তা ভরে গেছে।
আচ্ছা, এই পচা দুর্গন্ধ বেরোচ্ছে তো।
এই যে পুকুরের মধ্যে জল এসছে, সব এই বৃষ্টির জলটা পুকুর ভরে গেছে আর চতুর্দিকে জল ছড়িয়ে গেছে,
আচ্ছা, এই জল এখন পাস করার মতো কোনো বেশি জায়গা নেই।
কোনো রাস্তা নেই,
তোমরা এই জল যদি হাঁটাচলা বেশি করে তাহলে তো শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা।
শরীর খারাপ হবে।
আচ্ছা, সাপ পোকামাকড়ের তো ভয়, ঘোরাফেরি করছে সাপ পোকামাকড়।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি চাইছেন আপনারা যে পঞ্চায়েত থেকে এটা মানে জল নিষ্কাশনের একটু ব্যবস্থা করলে ভালো হয়।
যাতে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ,
এই জল মোটামুটি কতদিন থাকবে?
তবে তো এক সপ্তাহ থাকবে।
থাকবে এক সপ্তাহ। আচ্ছা, কি নাম আপনার?
সুবীর মজুমদার, নৃসিংহপুর উত্তর কলোনি।
এটা এই এলাকাটার নাম কি?